তো গাইস, তোমরা কি কোনোদিন দেখেছো সমুদ্রে কিভাবে মাছ ধরা হয়, জ্যান্ত মাছ পুরো? তো তোমরা তো বাজারে অনেক মাছ খাও, মানে মরা পচা মাছগুলো, এই মাছগুলোই জ্যান্ত তোমাদেরকে দেখাবো আমাদের দীঘা মোহনাতে মানে কেমনভাবে ধরা হয় জালে, ঠিক আছে? তোমাদেরকে আজকে দেখাবো মানে কিভাবে ধরা হয় টোটাল ভিডিও পুরো। তো আজকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে মানে সমুদ্রে কেমন মাছ ধরা হয়, পুরো জ্যান্ত মাছ তোমাদেরকে আজকে দেখাবো। তো গাইস, চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাবো মানে সমুদ্রে কিভাবে মাছ ধরা হয়। তোমরা প্রথমেই বুঝতে পেরে গেছো, যেহেতু আমি বলেই দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে একটা নৌকা আছে, মানে জাল যেহেতু মাঝখানে ছেড়ে দেওয়া হয়েছে, মাঝখানে বলতে একটু দূরে, যেহেতু ভাটার টাইমে ধরা হয় এরকম। যারা জানো যে বাজারে মাছ কেনো, তো দেখো কেমনভাবে টানছে। যারা বাজারে মাছ কিনতে যাও মানে জানো, মানে তোমরা হয়তো জ্যান্ত মাছ দেখতে পাও না সমুদ্রে জ্যান্ত মাছ, তো মরা পচা ওইগুলোই খেতে হয়। বাট তোমাদেরকে আজকে আমি দেখাবো জ্যান্ত কীভাবে, যখন জ্যান্ত মাছ উঠে সমুদ্রে, তো তখন দেখাবো পুরো জ্যান্ত মাছ তোমাদের। তো দেখো দু সাইডে টানছে, ও সাইডে আর এই সাইডে, দু সাইডেই টানছে। তো জাল টানা শেষে যে মাছটা ধরা হবে এই মিডিল পয়েন্টে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তো তোমাদেরকে পুরো দেখাবো আজকে ভিডিওটা। আর দেখতেই পাচ্ছ মানে দূর থেকে মানে দেখতেই পাচ্ছ কতজন জাল টানছে। তো চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে জাল টানছে। তো বর্তমানে এখন কাছে চলে এসেছি, আর দেখো মানে কেমন জাল টানছে। তো এই জাল টানতে অনেক পরিশ্রম হয়, আর তো অনেক জনেরই দরকার হয়, যেহেতু সমুদ্রের মানে তার সমুদ্র থাকে, তাই পরিশ্রমও প্রচুর হয়। তো দেখো কতজন মানুষ জাল টানতে লেগেছে, আর কি পরিমাণে মাছটা শুধু উঠবে তোমরা দেখবে। তো চলো ভিডিওটা তোমরা দেখো পুরো, আমি বেশি কিছু বলবো না, তোমরা ভিডিওর মাধ্যমে একটু একটু ভয়েস দিব। তো একটা জাল টানতে মানে কতজন দরকার দেখো, মানে বুঝতেই পারছো অনেকজনই এখানে মানে দরকার, না হলে একটা জাল টানা যাবে না, যেহেতু এটা সমুদ্র।
মাছ গেছে ওই জাল পাটিয়া পাটিয়া বেশি বড় না, পাটিয়া পাটিয়া আধা আধা ওটা বড় মাছ ধরতে পারবে।
সে মাছ খাইনি, লাইনি।
কি মাছ এটা?
সমুদ্রে ইয়ে মাছ।
আ এই ইয়ে ফুলা মাছ, টিফিনে ফুলিয়ে মাছ।
হ্যাঁ।
তো দেখো এইখানে মাছ কত পরিমাণে মাছ উঠেছে, তো প্রচুর পরিমাণে মাছ উঠে। তো এরা বলতে গেলে ভাটার টাইমে এরা সবাই মাছ ধরে এইভাবে, যারা মৎস্যজীবী আছে তো সমুদ্রের পাশে যারা।
আর এই মাছগুলোকে দেখতে পাচ্ছ, এই মাছগুলো কারা কারা দেখেছো একটু কমেন্ট করে জানাও। আর এই মাছগুলো কি বলতো, হাত দিলে পেটের কাছে ফুলে যাবে, বড় হয়ে কাঁটা কাঁটা মতন হয়ে যায়। এই মাছগুলোকে খাওয়া হয় না যেহেতু, আর এগুলোকে ছেড়ে দেওয়া হয়। দেখতেই পাচ্ছ মাছগুলো খুব সুন্দর লাগছিল। তো এই যে মাছগুলো ধরা হলো, এগুলো সব এখনই বিক্রি হয়ে যাবে। ওগুলো একটু দামে বিক্রি হয়, কারণ যেহেতু মাছগুলো সঙ্গে সঙ্গে ধরে বাজারে বিক্রি হয়, এগুলো একটু বেশি দাম হয়, তাজা মাছ হয় তাই একটু বেশি দামে বিক্রি হয়। আর দেখো কি পরিমাণ মাছ উঠেছে, মোটামুটি ভালোই মাছ উঠেছে। তো এই মাছটাকে আমরা এখন সমুদ্রে ছেড়ে দিলাম। তো এই মাছগুলো তো খাওয়া হয় না, তাই ছেড়ে দেওয়া হলো সমুদ্রে। আর দেখো কি পরিমাণ মাছ উঠেছে। আর এই মাছগুলো এখন বলতে গেলে বিক্রি হয়ে যাবে, মানে সব মাছ বিক্রি হয়ে যাবে। আর আমরাও কিছু মাছ নিয়েছিলাম বাড়িতে, যেহেতু এখানে দিল না, আবার একটা জায়গায় টানা হচ্ছিল মাছ, তো ওখান থেকে মাছ নিয়েছিলাম। তো এইভাবে এখানে মাছ রাখা হয়। আর যেহেতু নিলাম ডাকা হয় এখানে, মানে কে কত দামে মাছ নিবে তার একটা নিলাম ডাকা হয়।
সৌ মাছ লেগে সৌ মাছ লেগে গেলে আসিবনি সে কাজ করার পরে যেবে পয়সা পাচ্ছে বেটা গো এত গো পয়সা ইনকাম করে দিয়েছি কে ব্যাংকে থাকে রকম খারাপ পয়সা দিকে না।
তো বন্ধুরা, তোমাদেরকে যে আজকে যে মাছ ধরার ভিডিওটা দেখালাম, তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর কারা কারা এইভাবে মাছ ধরা দেখেছো একটু কমেন্ট করে জানাও সরাসরি সমুদ্রে। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো যারা এখনো পর্যন্ত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, তোমরা একটু পারলে একটু ফলো করে দাও, ঠিক আছে, পারলে একটু কমেন্ট করে দাও। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।